দেখতে দেখতে কোরবানির ঈদ চলে এলো। সবার ভাগ্যে ঈদের আনন্দ জুটবে, কিন্তু জুটবে না শুধু প্রবাসীদের ভাগ্যে। প্রবাসীদের মতো দুঃখী এই পৃথিবীতে কেউ নেই। সবাই প্রবাসীদেরকে টাকার গাছ মনে করে, কিন্তু প্রবাসীরা আসলে টাকার গাছ না। একজন প্রবাসী জানে যে প্রবাসের দূর দূরত্ব থেকে টাকা কামাই করে আনা কতটা কষ্টের। প্রবাসীদের টাকা একশো পার্সেন্ট হালাল টাকা, তার মধ্যে কোনো ভেজাল নেই, তার মধ্যে বিন্দু পরিমাণ ভেজাল নেই। প্রবাসীরাই জানে জীবন বাজি রেখে কত কষ্ট করে টাকা কামাই করতে হয়। পরিবার ছেড়ে, বাবা মাকে ছেড়ে, স্ত্রীকে ছেড়ে, সন্তানদেরকে ছেড়ে প্রবাসে থাকাটা কত কষ্ট, সেটা শুধুমাত্র একজন প্রবাসীই জানে। সেটা শুধুমাত্র একজন প্রবাসীই জানে যে কতটা কষ্টের। একজন প্রবাসীরও না খুব ইচ্ছে করে জানেন, পরিবারের সঙ্গে একসাথে থেকে হাতে হাত লাগিয়ে কুরবানি করতে, কুরবানির মাংস বানাতে, কুরবানির মাংসের ভাগ করতে, নিজের হাতে আত্মীয়দের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসতে। একজন প্রবাসীরও প্রচুর পরিমাণ স্বাদ জাগে, কিন্তু বিশ্বাস করেন, সে টাকা পাঠায় বাড়িতে কোরবানি করার জন্য, কিন্তু এই সমস্ত আনন্দ, এই সমস্ত দায়িত্ব সে পায় না, তার ভাগ্যেই জোটে না। সে শুধু টাকার ভাগিদার, আনন্দের ভাগিদার হতে পারে না। বিশ্বাস করেন, একজন প্রবাসীর খুব ইচ্ছা করে তার মায়ের হাতে কিংবা তার স্ত্রীর হাতে রান্না করা গোশত খাওয়ার। একজন প্রবাসীর স্ত্রীরও ইচ্ছা করে নিজের হাতে রান্না করে তার স্বামীকে খাওয়ানোর। কিন্তু বিশ্বাস করেন, এই ঈদে সবচেয়ে বঞ্চিত একজন প্রবাসী ও তার স্ত্রী। আসলে প্রবাস জীবন খুবই কষ্টের, খুব খুব খুবই কষ্টের। আপুরা, আপনাদেরকে আমি অনুরোধ করছি, করো জোরে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, যাদের স্বামীরা প্রবাসে আছে দয়া করে তাদেরকে কষ্ট দিয়েন না। প্রবাসীদের মতোই দুঃখী এই পৃথিবীতে কেউ নাই ভাই, বিশ্বাস করেন, কেউ নাই। একজন মানুষ মরে গেলে তার জানাজায় অংশগ্রহণ করতে পারে না। অনেক প্রবাসী আছে বাবা মা মরে কবরে চলে যায়, এক নজর তাদেরকে দেখতেও পারে না। হ্যাঁ, এটাই প্রবাস জীবন, এটাই প্রবাস জীবন। রমজান চলে যায়, ঈদ চলে যায়, কোরবানি চলে যায়, অনুষ্ঠান চলে যায়, কত আপনজনের বিয়ে হয়ে যায়, কত আপনজন মরে কবরে চলে যায়, এক নজর দেখার সুযোগও হয় না। এই কোরবানি ঈদের এক টুকরো মাংসও তাদের কপালে জোটে না। তাই প্রবাসীদেরকে কিছু বলার আগে আর প্রবাসীদের টাকা নষ্ট করার আগে হাজার হাজার বার ভাবুন, হাজার হাজার বার চিন্তা করুন যে কি করছেন, হাজার হাজার বার চিন্তা করুন। আর যারা প্রবাসীদেরকে অপমান করেন, ছোট করেন, তারা একটু ভাববেন, চোখ বন্ধ করে রাতে যখন শোবেন তখন একটু ভাববেন যে কি করছেন। কখনো প্রবাসীদেরকে অপমান করবেন না, কখনোই তাদেরকে ছোট করবেন না। আর যাদের ছেলে কিংবা স্বামী কিংবা বাবা যারা প্রবাসে আছে, কখনো দূর থেকে তাদের কানে বিষ ঢালবেন না, কখনো তাদের কষ্ট দেবেন না। সবসময় তাদেরকে মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই মানুষটা প্রবাসে আছে বলেই আপনারা এত সুখী।
প্রবাসী তার শরীরের রক্তকে পানি করে ঘাম রূপে বাইরে বের করে দিয়ে যে টাকাগুলো আপনাদেরকে দেয়, সে টাকা দিয়ে আপনারা বিলাসিতা করেন। প্রবাসীদের টাকা নষ্ট করার আগে হাজারবার ভাববেন। চেষ্টা করেন না টাকা পয়সা জমিয়ে আমার ছেলেটাকে কত তাড়াতাড়ি দেশে আনা যায়, আমার স্বামীটাকে কত তাড়াতাড়ি দেশে আনা যায়। একসঙ্গে থেকে ডাল ভাত খাওয়াও অনেক সুখের, দূরে থেকে মাছ মাংস খাওয়ার চেয়ে। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।